চারখানা কিতাবের ভিতরে তাওরাত রয়েছে, ইনজিল রয়েছে, জাবুর রয়েছে, কোরআন রয়েছে, ঠিক কিনা? এই 104খানা কিতাবের ভিতরে একখানা কিতাব নাজিল হয়েছে হযরত সুলাইমান আলাইহিস সালামের বাবা হযরত দাউদ আলাইহিস সালামের উপরে। দাউদ আলাইহিস সালামের মাজার কোথায়? ফিলিস্তিনে। কোথায়? দাউদ আলাইহিস সালামের মাজার ফিলিস্তিনে অবস্থিত। দাউদ আলাইহিস সালামের মাজারের ভিতরে গিয়ে দেখবেন আপনারা যে দাউদ আলাইহিস সালামের যে বিশাল বড় রওজা, এখন তো মানুষ রওজা বলতে চায় না, কিছু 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 প্রাইভেট মুসল্লি রয়েছে, কিছু কিছু প্রাইভেট হুজুর রয়েছে, তারা বলে তারা নবীজির রওজা মানতে চায় না এবং তারা আউলিয়া কেরামের রওজা, কবর, মাজার মানতে চায় না। মাজার নাই কার? মাজার নাই আবু জাহেলের, মাজার নাই নমরুদের, ঠিক কিনা? সুলাইমান আলাইহিস সালামের বাবা দাউদ আলাইহিস সালামের কবরটা 23 হাত লম্বা। কয় হাত? 23 হাত লম্বা। ওই দাউদ আলাইহিস সালামের কবরের মাঝে সোনালী অক্ষরে, কি অক্ষরে বাজান? সোনালী অক্ষরে আমার নবীজির নাম মোবারক লেখা। সুবহানাল্লাহ বলেন। তাহলে সুলাইমান আলাইহিস সালামের বাবা হযরত দাউদ আলাইহিস সালামের রওজার ভিতরে যদি আমার নবীজির নাম মোবারক থাকে, তাহলে আপনারা জবান খুলে বলুন, সুলাইমান আলাইহিস সালামের বাবা দাউদ আলাইহিস সালামের রওজার ভিতরে আমার নবীজির নাম মোবারক রয়েছে। তাই আমরা আমাদের নবীজির নাম মোবারক আমাদের অন্তরের ভিতরে আমরা লিখতে চাই কি চাই না? আর জবান খুলে বলুন, চাই কি চাই না? এটা কি নবীজির সঙ্গে দুশ্মনী করে নাকি নবীজির সঙ্গে ভালোবাসা সম্পর্ক করে?
ভালোবাসা সম্পর্ক।
নবীজির সঙ্গে ভালোবেসেছিলেন আবু বকর সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির সঙ্গে ভালোবেসেছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির বাড়ির সঙ্গে, নবীজির বাড়ির সাথে আবু বকরের বাড়ি, আপনারা দেখবেন নবীজির রওজার সঙ্গে আবু বকরের রওজা। এটা কি টাকার বিনিময় নাকি ভালোবাসার বিনিময়? আরো জবান খুলে বলেন, টাকার বিনিময় নাকি ভালোবাসার বিনিময়?
ভালোবাসার বিনিময়।
ভালোবাসার বিনিময়। আমি যেই কথা বলতে চাচ্ছিলাম, হযরত সুলাইমান আলাইহিস সালাম, তার বাবার নাম দাউদ আলাইহিস সালাম।
আগে বর্তমান জামানার ভিতরে এই মদিনাতুল মুনাওয়ারার যে পূর্ব নাম ছিল, সেই নামটা হলো ইয়াসরিব। যখন ইয়াসরিব, যখন হযরত সুলাইমান আলাইহিস সালাম তিনি যখন ইয়াসরিবের দিকে তিনি যখন রওনা হলো, রওনা হওয়ার পর হযরত সুলাইমান আলাইহিস সালাম বলতেছে, এই উজির, এই জায়গার ভিতরে থামো। সুবহানাল্লাহ বলেন। হযরত সুলাইমান আলাইহিস সালাম, আল্লাহ পাক রব্বুল আলামিন সুলাইমান আলাইহিস সালামকে একটা তখ্ত দান করেছিল। ওই তখ্ত দিয়ে হযরত সুলাইমান আলাইহিস সালাম তিনি হাজার হাজার সৈন্য নিয়ে, লাখ লাখ সৈন্য নিয়ে তিনি আরোহণ করতেন। সুলাইমান আলাইহিস সালাম যখন সফরের ভিতরে যখন বের হয়ে গেল, তখ্তের ভিতরে যখন উঠে, যখন হাজার হাজার সৈন্য যখন নিয়ে সুলাইমান আলাইহিস সালাম তিনি যখন বের হয়ে গেল, বের হয়ে যাওয়ার পরে হযরত সুলাইমান আলাইহিস সালাম ডাক দিয়ে কয়, উজির, তুমি এই জায়গার ভিতরে থামো। উজির ডাক দিয়ে কয়, আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম, এমন একটা জায়গার ভিতরে আপনি থামতে বলেছেন, ওগো আল্লাহর পয়গম্বর, এই জায়গার ভিতরে থামা সম্ভব না, কারণ এই জায়গার ভিতরে স্লাব রয়েছে, এমন বাতাস রয়েছে, যেই জায়গার ভিতরে আপনি যদি এই জায়গা থেকে আপনি যদি আগেও বলতেন নামতে, আমি নামতাম, পরেও যদি বলতেন নামতে, আমি নামতাম, কিন্তু এমন একটা জায়গার ভিতরে আপনি বলেছেন, ওই জায়গার ভিতরে নামা সম্ভব না। কেন সম্ভব না? কারণ এই জায়গার বাতাস যদি মানুষের মানুষের নাক দিয়ে প্রবেশ করে, তাহলে মানুষ মারা যেতে পারে। মানুষ কি যেতে পারে? মারা যেতে পারে। তখন সুলাইমান আলাইহিস সালাম বলতেছে, সুলাইমান আলাইহিস সালাম ডাক দিয়ে কয়, উজির, এই জায়গার ভিতরে তুমি নামো। যখন সুলাইমান আলাইহিস সালামের চোখের পানি ছেড়ে যখন কান্না করে, এ উজির, এই জায়গার ভিতরে নামো, আমি আমার নবুয়তি নজর দিয়া দেখতেছি, এই জায়গা থেকে আরো 4000 বছর পরে আখিরি জামানার নবীজির রওজা হবে। সুবহানাল্লাহ বলেন। সুলাইমান আলাইহিস সালামও আমার নবীজিকে চিনল। সুলাইমান আলাইহিস সালাম বলতেছে, উজির, আমি যেই জায়গার ভিতরে নামার কথা বলতেছি, আজ থেকে 4000 বছর পরে এই জায়গার ভিতরে আখিরি জামানার নবীজির রওজা হবে। সুবহানাল্লাহ বলেন। আর বর্তমান যুগে সুলাইমান আলাইহিস সালাম আমার নবীজিকে চিনল, আর বর্তমান যুগে ওয়াহাবিরা আমার নবীজিকে চিনল না। নাউজুবিল্লাহ বলেন। কারণ এই প্রাইভেট হুজুররা আমার নবীজিকে তারা বলে দোষে গুণে মানুষ, নাউজুবিল্লাহ বলেন।
তারা বলেন, যুক্তি দেয় যে নবীজি তিনি কোন স্কুল কলেজ কোন ইউনিভার্সিটির ভিতর পড়েন নাই, তিনি কিভাবে শিক্ষিত হয়? আরে মূর্খ, তুই খবর নিয়ে দেখ, নবীজি ওই বড় বড় বাদশাদেরকে চিঠি লিখেছেন, যেই এখনো পর্যন্ত ওই তুরস্কের মিউজিয়ামের ভিতরে এখনো পর্যন্ত চিঠি বিদ্যমান, ঠিক কিনা বলেন? আমার নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড় বড় বাদশাদেরকে চিঠি লিখেছেন, এখনো পর্যন্ত সেই তুরস্কের জমিনের ভিতরে নবীজির চিঠি মোবারক বিদ্যমান। আপনারা জবান খুলে বলুন, সুলাইমান আলাইহিস সালাম যদি আমার নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহব্বত করতে পারে, তাজিম করতে পারে, তাহলে আপনারা জবান খুলে বলুন, আজকে এই কবির মিস্ত্রির বাড়ি থেকে আমরা আমাদের নবীকে দেখতে চাই কি চাই না? হাসরের ময়দানের ভিতরে দিল ভরে, মন ভরে, প্রাণ ভরে, হৃদয় ভরে আমাদের নবীজিকে দেখতে চাই কি চাই না? আরো জবান খুলে বলুন, চাই কি চাই না? তারা বলে আমাদের নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মূর্খ ছিল। আরে নবীজি মূর্খ আর তুমি বিসিএস ক্যাডার। নবীজি মূর্খ হবে আর তুমি শাইখুল হাদিস। নবীজি মূর্খ হবে আর তুমি মুফাসসির কেরাম হবে। নাউজুবিল্লাহ বলেন না। সুলাইমান আলাইহিস সালাম তিনি যখন ওই তখ্ত থেকে তিনি যখন নামলেন, নামার পর সুলাইমান আলাইহিস সালাম যখন নামার পরে তার পা লাগায় না, পায়ের টাকনু আছে না, তলা আছে না, পায়ের তলা মাটির ভিতর লাগায় না, বাচ্চাদের মতো হামু ঘুরি দিয়ে সুলাইমান আলাইহিস সালাম তিনি যখন গড়াগড়ি যখন খাচ্ছে, তখন উজির ডাক দিয়ে কয়, ওগো আল্লাহর পয়গাম্বর সুলাইমান আলাইহিস সালাম, আপনি এইভাবে করে মাটির ভিতরে কেন গড়াগড়ি খাচ্ছেন? তখন সুলাইমান আলাইহিস সালাম বলতেছে, ও উজির, তুমি শুনে নাও, এই জায়গার ভিতরে আমি কেন গড়াগড়ি খাচ্ছি তুমি জানো নি? কারণ এই জায়গার ভিতরে আখেরি জামানার নবীর উম্মত এই জায়গার ভিতরে তিনি শুয়ে যাবে, এই জায়গার ভিতরে তার রওজা হবে। তাই আমি সুলাইমান আলাইহিস সালাম বলতেছি, ও মদিনার মাটি, তোমরা শুনে নাও, যখন তোমাদের বুকে আমার নবী রাহমাতাল লিল আলামিন আগমন করবে, ওই সময়ের ভিতরে ও মদিনার মাটি, তোমরা আমি সুলাইমান আলাইহিস সালামের সালামটুকু আমার নবী রাহমাতাল লিল আলামিনের কাছে দিয়ে দাও। চিল্লায় কোন সুবহানাল্লাহ। আপনারা জবান খুলে বলুন, আমরা মদিনায় যেতে চাই কি চাই না?
চাই।
আরো জবান খুলে বলুন, চাই কি চাই না? বলেন, মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল
যাব মদিনায়।
ওরে সালাম আমি করব গিয়ে সালাম আমি করব গিয়ে নবীজির রোজায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। একটা জবান বন্ধ রাখবেন না, আর জবান খুলে বলুন সুবহানাল্লাহ। আমার নবী রহমাতাল লিল আলামিন ডাক দিয়া কয়, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, মান যাররা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতিহি, কেউ যদি আমি রাসূলের রওজা জিয়ারত করল, কেউ যদি আমি রাসূলের রওজা জিয়ারত করল, কাল হাসরের ময়দানের দিন আমি রাসূল তাকে সুপারিশ করব। সুবহানাল্লাহ। আর জবান খুলে বলুন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলতে কি কষ্ট হয়? যদি সুবহানাল্লাহ জোরে বলতে কষ্ট হয়, মনে করবো যে নবীজির সঙ্গে আপনাদের দুশ্মনী রয়েছে। আর জবান খুলে বলুন সুবহানাল্লাহ। নবীজিকে চাই কি চাই না? আর জবান খুলে বলুন চাই কি চাই না? মদিনার দুলবালি মোর, মদিনার দুলবালি মোর নয়নে কাজল, আমি মদিনার পাগল, আমরা মদিনার পাগল, আমরা নবীজির পাগল, আমরা মদিনার পাগল। মদিনার দুলবালি মোর, মদিনার দুলবালি মোর নয়নে কাজল, আমরা মদিনার পাগল, আমরা নবীজির পাগল, আমরা নবীজির পাগল, আমরা মদিনার পাগল। একটা জবান বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। দেখেন মুসলমান ভাইরা আমার, ও মুসলমান ভাইরা, এটা হলো রজব মাস। এটা কি মাস? এটা হলো রজব মাস। আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন এই রজবের 26 তারিখ দিবাগত রাত্রে তিনি আল্লাহর মেরাজে গিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। কার সান্নিধ্যে গিয়েছেন? আল্লাহর সান্নিধ্যে গিয়েছেন। কারণ আল্লাহর কাছে বছরে প্রথম, আমরা বছরে প্রথম শুরু হয় কি মাস দিয়ে? মুহররম মাস দিয়ে। আর ইংরেজি মাস শুরু হয় জানুয়ারি দিয়ে। কিন্তু বাংলাদেশের ভিতরে একটা প্রথা রয়েছে যে ব্যবসায়ীরা যখন তারা হিসাব নিকাশ করে, হাল খাতা যখন খুলে, তখন ওই মাসটাকে বলা হয় বৈশাখ মাস। ওই মাসটাকে কি বলা হয়? বৈশাখ মাস। আর যখন বাংলাদেশের ভিতরে, আমাদের এই দেশের ভিতরে যখন কোন বাজেট আসে তখন জুন জুলাইতে, কিসে? জুন জুলাইতে। তখন তাদের থেকে শুরু হয় বছরের প্রথম কি? June July. আর আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে একটা সবচেয়ে দামি একটা মাস রয়েছে, যেই মাসটা সর্বপ্রথম, ওই মাসটার নাম হলো রজব মাস। সুবহানাল্লাহ বলেন। কেন রজব মাস? কারণ এই রজব মাসের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে সান্নিধ্য নিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন বলেন, আর রজব শাহরুল্লাহ, রজব মাস আল্লাহর মাস। সাহাবায়ে কেরাম ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও মায়ার নবী রাহমাতাল লিল আলামিন, রজব মাস কেন আল্লাহর মাস? 12টা মাসই তো আল্লাহর মাস হতে পারতো, কিন্তু রজব মাস কেন আল্লাহর মাস? সাহাবায়ে কেরাম বলতেছে, ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা শুনে নাও, রজব মাস এই কারণেই আল্লাহর মাস, কারণ এই মাসের 26 তারিখ দিবাগত রাত্রিবেলা আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে মেরাজের ভিতরে নিয়েছেন। সুবহানাল্লাহ। ওর জিবরাইলে হুকুম পাইয়া মক্কায় আসে দাওয়াত লইয়া, জিবরাইলে হুকুম পাইয়া, বলেন জিবরাইলে হুকুম পাইয়া মক্কায় আসে দাওয়াত লইয়া, ডাক দিতে সাহস না পেয়ে, ডাক দিতে সাহস না পাইয়া জিহ্বা কদম তলে, সেই খুশিতে পড়ো সবাই দরুদ সাল্লি আলা। মেরাজে যাই খোদার হাবিব, মেরাজে যাই খোদার হাবিব, নিলেন খোদা তাআলা, সেই খুশিতে পড়ো সবাই দরুদ সাল্লি আলা। মেরাজে যাই খোদার হাবিব, মেরাজে যাই আল্লাহর হাবিব, নিলেন খোদা তাআলা, সেই খুশিতে পড়ো সবাই দরুদ সাল্লি আলা, সেই খুশিতে পড়ো সবাই দরুদ সাল্লি আলা। জিবরাইল আলাইহিস সালাম আমার নবী রাহমাতাল লিল আলামিন, তিনি যখন নবীজির ঘর মোবারকের ভিতরে তিনি যখন প্রবেশ করল, প্রবেশ করার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে জান্নাত থেকে জান্নাতি পোশাক প্রেরণ করেছে। সুবহানাল্লাহ বলেন। নবীজির জন্য ওই জান্নাতি পোশাক পেয়েও আমার নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের জন্য কান্না করেছেন। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। কোন নবীর উম্মত হয়েছি আমরা, যেই নবী দুনিয়ার জমিনের ভিতরে আসার পরেও রব্বি হাবলি উম্মতি বলেছেন, যাওয়ার পরে রব্বি হাবলি উম্মতি বলেছেন। ওই আখিরি জামানার নবীর উম্মত আমরা হয়েছি, ঠিক কিনা বলেন? আর জবান খুলে বলেন ঠিক কিনা? যখন জিবরাইল আলাইহিস সালাম আমার নবী রাহমাতুল লিল আলামিনের দরবারে তিনি যখন চলে আসলো, আসার পরে তখন জিবরাইল আলাইহিস সালাম তিনি যখন জিবরাইল আলাইহিস সালাম আমার নবী রাহমাতুল লিল আলামিন, আমার নবী রাহমাতুল লিল আলামিন বলতেছে, জিবরাইল, জিবরাইল, তুমি আমার মুখের ভিতরে, আমার কদমের ভিতরে তুমি কেন জিহ্বা লাগাইলা? তখন জিবরাইল আলাইহিস সালাম বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি ঘুমাচ্ছিলেন, এই কারণে আপনার মুখে, আপনার কদমের ভিতরে আমি জিহ্বা মোবারক লাগাই দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। আর জবান খুলে বলেন সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাম আমার নবী রাহমাতাল লিল আলামিন দীর্ঘ 23 বছর যাবত কোরআন নাজিল হয়েছে। কয় বছর যাবত? 23 বছর যাবত কোরআন নাজিল হয়েছে। জিবরাইল আলাইহিস সালাম আমার নবী রাহমাতাল লিল আলামিনের দরবারে এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জিবরাইল কোরআন নিয়ে এসেছি। তখন জিবরাইল আলাইহিস সালাম যখন কোরআন নিয়ে এসেছেন, তখন বলতেছে, দেখবেন পিয়ন যখন, পিয়নের কাছে যখন চিঠি আসে, বাবা সন্তান বাবার কাছে চিঠি লেখে, সন্তান কি করে? বাবার কাছে চিঠি লেখে। পিয়ন কি জানতে পারে চিঠির ভিতর কি আছে? পিয়ন জানতে পারে না। তেমনি ভাবে যখন আমার নবী রাহমাতাল লিল আলামিনের কাছে যখন চিঠি যখন আনা হয়, আনার পরে তখন আমার নবী রাহমাতাল লিল আলামিন বলতেছে, জিবরাইল, তুমি কি জানো এই চিঠির ভিতর কি লেখা? বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জিবরাইল বলতে পারি না এই চিঠির ভিতরে কি লেখা, এক আল্লাহ পাক রব্বুল আলামিন জানে, আর দ্বিতীয় ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি জানেন। সুবহানাল্লাহ বলেন। আমার নবী রাহমাতাল লিল আলামিন ডাক দিয়ে কয়, জিবরাইল, ও জিবরাইল, তুমি কি আল্লাহকে দেখতে চাও? জিবরাইল আলাইহিস সালাম যখন এই কথা বলল, বলার পরে জিবরাইল আলাইহিস সালাম বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি আল্লাহকে দেখাতে পারবেন? সুবহানাল্লাহ বলেন। আপনি কি আল্লাহকে দেখাতে পারবেন? জিবরাইল আলাইহিস সালাম আমার নবী রাহমাতাল লিল আলামিনের কদম মোবারকের ভিতর পড়ে গেল। পড়ে যাওয়ার পরে জিবরাইল আলাইহিস সালাম বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহকে দেখতে চাই। সুবহানাল্লাহ বলেন। আমি আল্লাহকে দেখতে চাই। ওগো মায়ার নবী রাহমাতাল লিল আলামিন, আপনি আল্লাহকে দেখার সুযোগ করে দেন, আপনি আমার জন্য দোয়া করেন, আমি আল্লাহকে দেখব, আমি আল্লাহকে দেখতে চাই। জিবরাইল আলাইহিস সালাম বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, ও মায়ার নবী রাহমাতাল লিল আলামিন, আমি জিবরাইল যদি কোন বিপদের ভিতর পড়ে যাই, ও মায়ার নবী রাহমাতাল লিল আলামিন, তাহলে আপনি সুপারিশ করিয়েন। আপনি ওই জায়গার ভিতরে মুসিবত যখন আমি পড়ে যাব, তখন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি ওই জায়গা থেকে আমার উদ্ধার করিয়েন। সুবহানাল্লাহ। এই কারণে তো শায়ের বলে, ওরে মুসিবত পড়ে আমরা, মুসিবত পড়ে আমরা কাঁদি তোমারে, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। জিবরাইল আলাইহিস সালাম চলে গেলেন লৌহে কলম পাড়ি দিয়ে, যখন আসমান জমিন পাড়ি দিয়ে তিনি যখন চলে গেলেন জাবারুত মালাকুত। এখন তো আমরা তারাবি নামাজের সময় জাবারুত আছে না, মালাকুত আর সুবহানাল্লাহ মুলকি ওয়াল মালাকুতি সুবহানাল ইজ্জাতি ওয়াল আজমাতি হাইবাতি ওয়াল কুদরতি, আর কুদরতি পার হয়ে গেছে, ওয়াল কিবরিয়াই পার হয়ে গেছে, ওয়াল জাবারুত পার হয়ে গেছে। এখন তো কিছু কিছু প্রাইভেট হুজুর আছে যারা চার রাকাতে পড়ার পরে কি মুনাজাত করতে চায় না, মনে করেন যে তার তারাবির সময় যে একবারই মুনাজাত করে, কয়বার? একবারই মুনাজাত করে। জিবরাইল আলাইহিস সালাম জাবারুত পার হয়ে গেছে, মালাকুত পার হয়ে গেছে, যেই জায়গার ভিতরে যাইতেছেন জিবরাইল আলাইহিস সালাম, ওই জায়গার ভিতরে আমার নবী রাহমাতাল লিল আলামিন দেখতে পাচ্ছেন। সুবহানাল্লাহ বলেন। পিছনে তাকায় জিবরাইল আমার নবী, সামনে তাকায় আমার নবী, ডাইনে তাকায় আমার নবী, বামে তাকায় আমার নবী। এই কারণে তো কবি বলেন, আরে জান্নাতের রমে রমে লেখা নবীর নাম, রহমতে আলম নূরে মুজাসসাম, রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতরে বানায় নূর নবীজির গান, সাহাবীরা আতরে বানায় নূর নবীজির গান। জিবরাইল আলাইহিস সালাম সামনে তাকায় আমার নবী, পিছনে তাকায় আমার নবী, ডাইনে তাকায় আমার নবী, পিছনে তাকায় আমার নবী, যেই দিকে তাকায় ওই দিকে আমার নবী দেখতে পাচ্ছেন। জিবরাইল আলাইহিস সালাম মনে মনে ভাবতেছে, হায় রে কোন জায়গায় চলে আসলাম, যেই জায়গায় মদিনাতুল মুনাওয়ারার ভিতরে আমার নবী রাহমাতাল লিল আলামিনকে দেখে আসলাম, আজকে এই জায়গার ভিতরে জাবারুত মালাকুত যে আজ চন্দ্র সূর্য সমস্ত কিছু পাড়ি দিয়ে ফেললাম, তারপরে আমার নবীকে দেখতে পাচ্ছি। যেই জায়গা থেকে আমি মদিনাতুল মুনাওয়ারা থেকে চলে এসেছিলাম, ওই মদিনাতুল মুনাওয়ারা আমার নবীর কদমের ভিতরে আবার চলে যাই। জিবরাইল আলাইহিস সালাম যখন আমার নবী রাহমাতাল লিল আলামিনের কদমের ভিতরে চলে আসলো, আসার পরে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও মায়ের নবী রহমাতাল লিল আলামিন, আপনি কোন জায়গার ভিতরে আমাকে পাঠাইলেন? যেই জায়গার ভিতরে যাচ্ছি ইয়া রাসূলুল্লাহ, ওই জায়গার ভিতরে আপনার ইয়া রাসূলুল্লাহ আপনাকে দেখতে পাচ্ছি। সুবহানাল্লাহ বলেন। আপনারা জবান খুলে বলুন, আমাদের নবী কি হায়াতুন নবী না আমার নবী কি মরা নবী না জিন্দা নবী? আর জবান খুলে বলুন, জিন্দা নবী নাকি মরা নবী? মুসা আলাইহিস সালাম যদি আমার নবী রহমাতাল লিল আলামিন যখন মেরাজের ভিতরে যাবেন, ওই জায়গার ভিতরে আমার নবী রহমাতাল লিল আলামিন দেখতেছে মুসা আলাইহিস সালাম কবরের ভিতরে নামাজ আদায় করতেছে। মুসা নবী যদি কবরের ভিতরে যদি নামাজ আদায় করতে পারে, তাহলে আমার দয়াল নবী রহমাতাল লিল আলামিন আজকে এই মাহফিলের ভিতরে আসতে পারে কি পারে না? আর জবান খুলে বলুন, পারে কি পারে না? আন-নবী আল্লাহ বিল মুমিনিনা আনফুসিকুম, নবী হচ্ছেন যারা মুমিন, যারা কি রয়েছে, যারা মুমিন রয়েছে, নবী হচ্ছে তাদের অন্তরের আরো অনেক নিকটে। কেন অন্তরের নিকটে? কারণ ইমানদারের যখন মৃত্যু হয়ে যায়, ইমানদার দেহটা নিতিন হয়ে যখন পড়ে থাকে, তখন আমার নবী রাহমাতাল লিল আলামিন ওই যে মেরাজের ভিতরে আমার নবী রাহমাতাল লিল আলামিন জাকারিয়া আলাইহিস সালামকে বলতেছে, এই জাকারিয়া নবী, যখন কাফেররা যখন তোমাকে কাটা হলো, গাছও কাটছে, তুমি জাকারিয়া নবীকেও কাটছে, তখন কি তুমি কোনো ভয় পাও নাই? তখন বলতেছে, ও আল্লাহর পাক, ও ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, ওই সময়ের ভিতরে আমি অদৃশ্য থেকে একটা আওয়াজ পাইলাম যে ও জাকারিয়া, তুমি কোনো টেনশন কইরো না, কারণ আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার সঙ্গে রয়েছি। সুবহানাল্লাহ বলেন। যদি মরণকালের ভিতরে যদি আমার নবী রাহমাতাল লিল আলামিন যদি চলে আসে, তাহলে কোনো টেনশন থাকবে? কোনো টেনশন থাকবে না। বলেন, মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। মদিনায় যাইতে চাই কি চাই না?
চাই।
আরো জবান খুলে বলুন, চাই কি চাই না?
চাই।
আমার নবী রাহমাতাল লিল আলামিনের কাফেলা যখন শামসুদ্দিন তাবরিজ, সরি, যখন এক আশিক রাসূল যখন তিনি যখন মদিনাতুল মুনাওয়ারার ভিতরে যখন আসবে, আসার পরে তখন আমার নবী রাহমাতাল লিল আলামিন বলতেছে, তুমি এমন ব্যক্তিকে তুমি মদিনাতুল মুনাওয়ারা আনো না। কারণ আলোচনা আশিক রাসূলের আলোচনা অনেক দীর্ঘায়িত, মাগরিবের সময় হয়ে গিয়েছে, কারণ কিছুক্ষণের ভিতরে পবিত্র মগরিবের নামাজ আজান হবে। আপনারা জবান খুলে বলুন, নামাজ চাই কি চাই না?
চাই।
এই মাসটার নাম কি?
রজব।
রজব। রজব মাসের ভিতরে আমার নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতে মুহাম্মাদের জন্য নামাজ আনছে, ঠিক কিনা?
ঠিক।
এখন আপনি যদি সুন্নিদের অলংকার হলো নামাজ, রোজা, হজ, যাকাত। আমার মা বোনেরা যখন তারা যখন বউ হয়ে যখন বাড়ি, যখন শ্বশুর বাড়িতে যায়, তখন বউয়ের কানের ভিতরে কি থাকে? দুল। নাকের ভিতরে নাক ফুল থাকে এবং এই হাতের ভিতর বালা থাকে, চুড়ি থাকে। তাদের অলংকার হলো, নারীদের অলংকার হলো কি? জিনিসপত্র শ্বশুর বাড়ির ভিতরে যখন যাবে। আর সুন্নিদের অলংকার হলো নামাজ, ঠিক কিনা? তাই আমরা যারা আছি ইনশাআল্লাহ, যারা সুন্নি রয়েছে, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে চাই কি চাই না? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা।